কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, এই যে আন্দোলন, আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি না। কাদিয়ানি না, যেমন জামাতের লোকজন যদি মনে করে হেফাজতের লোকজন আকিদা ঠিক নয়, তাহলে তাদেরকে দাওয়াতের মাধ্যমে মোকাবেলা করার চেষ্টা করতে পারে। হেফাজতের লোকজন যদি মনে করে চরমোনাই বা জামাত বা তাবলিগ এদের আকিদা ঠিক নয়, আহলে হাদিসের আকিদা ঠিক নয়, এক গ্রুপ আর এক গ্রুপের বিপক্ষে শিয়াদের বিরুদ্ধে এগুলো করতে পারে। কিন্তু আমার মূল জায়গা হচ্ছে যে অনেকে দাবি করছে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, এই যে আন্দোলন, আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি না। রাষ্ট্রকে কেন তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে? আর এভাবে কাউকে কেউ অমুসলিম ঘোষণা করতে পারে কিনা, যে অভিযোগগুলো করা হয় সেটা তো তাদের অনেকে অস্বীকার করে। তো এখানে কাদিয়ানিদের বিরুদ্ধে ধর্মীয় অঙ্গনে পক্ষে বিপক্ষে ওয়াজ নসিহত যেরকম হয় সেভাবে চলবে, কিন্তু তাদের বিরুদ্ধে রাজনৈতিক তৎপরতা বা ইসলামী বা ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দলগুলোর কোনো বিশেষ দাবি বা কোনো তৎপরতা থাকা উচিত বলে আমি মনে করি না। রাজনৈতিক নয়, ধর্মতাত্ত্বিক থাকতে পারে। এবং শেষে যেটা আবারও স্পষ্টভাবে বলতে চাই যে রাষ্ট্রের কাছে দাবি করা কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হয় পাকিস্তানের মতো, আমি এটার সাথে ব্যক্তিগতভাবে একমত নই। তারা যেভাবে আছে থাকবে, তারা তাদের কার্যক্রম করবে, তারা তাদের দাওয়াত দিবে। আপনার তার দাওয়াত ভালো না হলে আপনি পাল্টা দাওয়াত দিবেন, কিন্তু এটা নিয়ে রাজনৈতিক কর্মসূচি আমি মোটেই সমর্থন করি না। বরং জামাত ইসলামী তো তাদের তেমন রাজনৈতিক কর্মসূচি কাদিয়ানিদের বিরুদ্ধে নেই, আরও যাদের আছে এগুলো থেকে ফিরে আসা উচিত, এগুলো কোনো ফায়দা নেই, শরীয়তও এর তেমন কোনো ইম্পর্টেন্স নেই। আপনি আপনার সহি যেটা মনে করেন সেটা প্রচার করেন, অন্যকে অমুসলিম ঘোষণা করা বা এটা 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 দরকার নাই। তাহলে তো সবাই কি করতে হবে? বাংলাদেশে অনেক আলেম ওলামাদের মতো আহলে হাদিসরা মুসলমান নয়, তাদেরকে তো অমুসলিম ঘোষণা করার কথা বলেন, তাদের আকীদায় নাকি বড় বড় সমস্যা রয়েছে যেগুলোতে ঈমান থাকে না। তো এগুলো রাষ্ট্রের কাছে কোনো বিষয় না, ধর্মীয় অঙ্গনে ওয়াজ মাহফিল যার যার আদর্শের উপর ভিত্তি করে চলবে।